জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিতে এখানে আসেনি। জাতীয় নাগরিক পার্টি এখানে এসেছে যেই তরুণদের, যেই ছাত্র জনতার আহ্বানে আপনারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, সেই ছাত্র তরুণরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে। সেই তরুণরা এখন দেশ গঠন করতে চায়। আপনারা সেই তরুণদেরকে সহায়তা করুন, সেই ছাত্র জনতার পাশে এসে দাঁড়ান। আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধভাবে আমরা যেভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম, সেই একইভাবে আমরা এই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। প্রিয় বন্ধুগণ, আমরা বলছি দেশের মৌলিক সংস্কার প্রয়োজন। আমরা বলছি জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আমরা বলছি গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই গণ অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা বোনেরা নেমে এসেছিল, যে সকল মানুষ শহীদ হয়েছিল, তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে, সংবিধানের স্বীকৃতি থাকতে হবে। এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের টালবাহানা, কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না। প্রিয় নাটোরবাসী, আজকে যারা আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন, সকল বাধা বিপত্তিকে তোয়াক্কা না করে মাঠে থেকেছেন, সেই নাটোর জেলার সকল স্তরের জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
নাটোরবাসীর কাছে এসেছেন জাতীয় নাগরিক যে আগ্রহ সহিত যাদের ডাকেন আপনারা আপনাদের মনের কথা শুনতে চলে আসছেন। এই মুহূর্তে আপনাদের সামনে নাটোরবাসীর সামনে এসেছেন পুনর্গঠনের দায়িত্বভার হাতে নিয়েছে এবং ভবিষ্যতে আমরা বাংলাদেশকে নতুনভাবে পুনর্গঠন করব। আমরা পিছনে করে দেন, গাড়িটার পিছনে করে দেন, ওই গাড়িটাকে গাড়ির পিছনে করে দেন। আপোষ সংগ্রাম, গোলামি আজাদি, গোলামি আজাদি।